হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো আপনারা বুঝেই ফেলেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং এবং সুন্দর হতে চলেছে। তাহলে চলো না দেরি না করে আমরা রওনা দিয়ে ফেলি। যেতে যেতে পাথিলা ঈদগাহ ময়দানের উপরে কিন্তু সে একটা ভিউ চলছিল, ভিউটা আমরা উপভোগ করলাম। নারকেল বাগানের পরিবেশটা মোটামুটি সবসময় ভালো থাকে, খুবই সুন্দর পরিবেশ। এখানে আসার পর পরে দেখি আমাদের থেকে বড় বড় সেলিব্রিটি আপুরা এখানে টিকটক করছে। প্রাকৃতিক দৃশ্য প্রতিটি মানুষেরই ভালো লাগে। প্রকৃতিক কিন্তু প্রতিনিয়ত আমাদের সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। সূর্য কিন্তু আজকে আমাদের সাথে লুকোচুরি খেলছিল। সূর্যের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে যখন আমরা চলে আসি পাম্পে, তখন সাজু ভাইয়ের সাথে দেখা। তারপর পরই কিন্তু আমরা তেল নিয়ে নেই রওনা দেওয়ার জন্য। পঞ্চাশ টাকা তেল নিয়েছি মাত্র, মোটামুটি যে পৌঁছাবো আসার সময় ঠেলে আসতে হবে যতটুকু ভাব আমি বুঝতে পারছি। আমার বন্ধুর সাথে কিন্তু দেখা হয়ে গেল। বন্ধু কিন্তু সে হাসি দিয়েছে, একসময়ের কিরাসের মতন হাসি আমার বন্ধুর। শীতকাল চলছে, রসের সময় চলে এসেছে। কি আপনাদের এলাকায় রস খাচ্ছেন তো আপনারা? এই পরিচিত জায়গাটা কি আবার সবাইকে পরিচিত করে দিতে হবে? হ্যাঁ, এটাই আমাদের প্রিয় জীবননগর বাজার। কাইমুর ভাই এসে কিন্তু প্রায় এক ঘন্টা আগে কিন্তু জীবননগর আমাদের জন্য অপেক্ষা করেছিল। ফাইনালি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আমরা সবাই মিলে এবার চিন্তা ভাবনা করলাম যে এবার আমরা রওনা দিব, অনেক দেরি হয়ে গেছে। এই ব্যস্ত শহর জীবননগর কখনোই ব্যস্ততা কাটে না। পুরো চুয়াডাঙ্গা জেলার মানুষের কিন্তু মনে ধরেছে এমন সুন্দর একটা জায়গা জীবননগর উপজেলার এক্তিয়ারপুর গ্রামের এক্তিয়ারপুর ইকো পার্ক। ফাইনালি দেখছেন আমরা কিন্তু সেখানে পৌঁছে গেছি। I love Jibannagar কথাটা মুখ থেকে নয়, আমরা কিন্তু মন থেকে বললাম। খুব সুন্দর একটা পরিবেশের মাঝে কিন্তু পার্কটা তৈরি হয়েছে। পিছনে বাওর দেখছেন, এখানে পুরো জীবননগর উপজেলার মানচিত্র তৈরি করা হয়েছে। খুবই সুন্দর পরিবেশের মাঝে কিন্তু এত সুন্দর একটা জায়গা তৈরি করা হয়েছে, সবারই কিন্তু মনে ধরার মতো একটা জায়গা, মন মুগ্ধ করা। এটা কিন্তু জীবননগর উপজেলার কিন্তু যতটুকু জায়গা আছে সেটারই একটা মানচিত্র। অনেকে হয়তো ভেবে বসে থাকে যে এটা হয়তো সাতটা রং দিয়ে হয়তো রং করে রেখেছে সুন্দরের জন্য, আসলে এটা কিন্তু না, এটা পুরো জীবননগর উপজেলার মানচিত্র। আবার বলছি I love Jibannagar কথাটা কিন্তু মুখ থেকে নয়, মন থেকে বললাম। চলুন আমরা একটু সামনের দিকে যাই। বাঘ, হরিণ এবং সিংহ রয়েছে, তাদের সঙ্গে কিন্তু আমরা একটু মজা করব।
তুমি বাঘ, হ্যাঁ, তোমার ভয়তে বনের প্রাণীরা থাকতে পারে না। খাওয়াই দেখি কিন্তু বহুত মানুষ ঘোরাফেরা করছে, কামড়াও এ না আমার হাতটাই খাও তুমি, দেখি কত কেলাম, কেলাইতে পারবে না, কত সোজা।
তুমি বনের রাজা সিংহ, কই দেখি তো মনে হচ্ছে না। না, আমার হাতটা খাও, খাও খাও খাও, তুমি ক্ষমতা দেখে খাও।
তুমি সিংহ, হ্যাঁ, বনের রাজা।
বনের রাজা হয়েছে।
দেখি কেলাইতে পারো তো, এখন বহুত মানুষ আছে, পশু পাখি তো বনে একটাও থৌনি, কি মানুষের খাতি মানুষ আছে না? খাও দেখি কিরম পারো, পারো না, ঠিক আছে।
এই খা, খাচ্ছিস না কেন? আমা বনে তো খুব খাচ্ছে, আরো দৌড়ে দৌড়ে বেড়াও, খেয়ে খেয়ে বেড়াও, এখানে খাইতে পারছো না? না, খা খা খা।
এ খাতে পারে না একদম।
একটু তো মজা করাই হলো। এবার দেখেন কি সুন্দর একটা দৃশ্য, মাছগুলা কিন্তু উপরে উঠে এসেছে, মানুষকে কিন্তু একটু ভয় পায় না, তাদের সাথে যেন পোষ মানিয়ে গেছে। পিছনের বাড়ে নৌকা আছে, চলুন না সবাই মিলে একটু উঠি।
দর্শক, চা অর্ডার দিলে চা আসে, বিস্কুট অর্ডার দিলে বিস্কুট আসে, নৌকা অর্ডার দিয়েছে নৌকায় উঠবো। চলেন সবাই যাওয়া যাক, আসতে পারেন।
এত সুন্দর একটা জায়গা, নৌকা আছে, নৌকায় না উঠলে হবে? আমরা সবাই মিলে কিন্তু প্ল্যান করলাম নৌকায় উঠবো। চলুন আপনাদের নিয়ে যাব, নৌকায় উঠে কিন্তু প্রচুর পরিমাণে মজা করবো, আপনারা সঙ্গে থাকুন।
জীবননগর উপজেলার এক্তিয়ারপুর ইকো পার্ক কি অনলাইনে কিন্তু এখন ভাইরাল, অনলাইনে কিন্তু এখন সাড়া ফেলেছে, ফরেনতে কিন্তু এখন এক্তারপুরের Eco park চলছে।
I love Jibannagar.
দেখছেন পেছনে লেখা আছে I love Jibannagar. কি বিষয়টা অনেক সুন্দর না? সবাই কিন্তু মনে ধরেছে, এমন সুন্দর ভাবে তৈরি করেছে এটা।
এখানে আর এক চাচা আছে। চাচা, এই কাজ কি কমপ্লিট হয়েছে এখানে?
বলো। না না, এখন কিছুই হয়নি, কেবল শুরু করলাম।
আর লোকজন কেমন আছে প্রতিদিন?
লোকজন কালকে হাজার খানিক হয়ে গেল, আর আজকে সদুই মতন আছে।
ওরে বাবা, এ কি বেকায়দা।
লোক ওই আইবেন, সবাই ভালোবাসা দেবো, সবার খুশি করবো।
ঠিক আছে, আপনার বাসা কোথায়?
আমার বাসা ছুটি আয়।
এ তো আমাদের এলাকায়, আমাদের বাসা দত্তনগর।
আচ্ছা, একই জায়গা।
ঠিক আছে চাচা, ভালো লাগলো অনেক ঘুরে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনা, ভালো হইলো।
এ কাইমর ভাই, নৌকায় ঘুরে কেমন অনুভূতি কেমন?
অনেক। আর তারপরও Olos Team-এর সাথে সবাই একসাথে আমরা আছি, অনেক মনোমুগ্ধকর।
এই ভাইরা কিন্তু এখানে কিন্তু এক্তিয়ারপুর ইকো পার্কে, ইকো পার্কের পিছনে যে বাওড়, আসলে কিন্তু দেখতে পারেন, তারা কিন্তু ভাইরা কিন্তু খুবই সুন্দর কিন্তু বিনোদন দেয়। নৌকায় উঠলে আমরা কিন্তু উঠে কিন্তু শুধু হেসেছি, যতক্ষণ ছিলাম শুধু হেসেছি। আপনারা এখানে আসলে ওই ভাইদের নৌকায় উঠবেন, তারা কিন্তু খুব সুন্দর মজা মজা করে।
I love Jibannagar একটা ইকো পার্ক।
ফাইনালি গাইস, আজকে ভিডিওটা এত ধরে এই পর্যন্ত। আগামী আরো নতুন একটা ব্লগে দেখাবে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি করে Olos Team-এর ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে।